ভাই টিভি টুবি ভিডিও করাইতেছেন, আমার ডিসপ্লে করেন না, কিছু করেন না, এমনি করে কি বিক্রি হবে নাকি? মানুষজন এগুলো এগুলো দেখে বুঝবে কিভাবে হবে?
জি ভাই অবশ্যই হবে। সো আজ আজলান মার্ট কিন্তু সব থেকে বড় একটা ইম্পোর্টার, চাইনিজ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের দেশের ব্র্যান্ড ভীষণ, ভীষণের হচ্ছে ডিস্ট্রিবিউটার। এটা ছাড়া যারা কিনা এসি চাই, আমরা গিরির ডিলার, আমাদের কাছে মিডিয়া পাবেন, পাবেন হায়ার, সবগুলো ডিলার আমরা
আচ্ছা, আর হ্যাঁ, তার মানে টিভি, এসি এগুলো সব অ্যাভেলেবল পাওয়া যাবে। কিন্তু ভাই মানুষজন দেখি যে সারি সারি থাকে সাজানো, পুরো দেয়াল জুড়ে থাকে মনে করেন জিনিসপত্র, দেখতে সুন্দর লাগে, আবার মনে করেন মনে হয় যে ওখান থেকে নিতে পারবে।
অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আপনাদের সব প্যাকেট করা, কাহিনী কি?
ভাই শুধু আজলান মার্টের কম্পেয়ার আজলান মার্ট, আজলান মার্ট আপনাকে যে প্রোডাক্ট দেবে ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা, মানে সবগুলা দর্শকরা ইনটেকটা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। এই যে যে তিনটা ডিসপ্লে দেখছেন, এই তিনটার মধ্যেই কিন্তু আমাদের ডিসপ্লে সীমাবদ্ধ, আর কোনো ডিসপ্লে হবে না।
হ্যাঁ, আর ডিসপ্লে করবেন না, মানে আর এগুলো কি সেলও হবে না?
কাস্টমার হ্যাঁ হ্যাঁ সেল হবে না, এটা আমাদের ডিসপ্লেতেই থাকবে। কাস্টমার মডেল দেখে আসবে, মডেল সিলেক্ট করবে, ইনটেক প্রোডাক্ট খুলে চালায় দেখে নিয়ে যাবে।
ওকে, তো দর্শক এই জন্যই কিন্তু মূলত আজলান মার্টে ইনটেক প্রোডাক্টগুলো রাখা হয়, বাক্সের ভিতরে টিভিগুলো দেখানো হয়, দেখেন প্যাকিং করাই থাকে। সো আপনি জাস্ট মডেল পছন্দ হওয়ার পরে ফিচার্সগুলো দেখবেন, আপনি অনেক কিন্তু রিভিউ থাকে।
জি ভাইয়া, জি ভাইয়া। এখন কিন্তু আরেকটা বিষয়, প্রত্যেকটা কোম্পানির কিন্তু ওয়েবসাইট আছে, সেখানে গেলে প্রোডাক্টের ডিসক্রিপশনে সেটা ফুল ডিটেলস প্লাস পিকচার সব কিছুই দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এইখানে আমি মনে করি খোলার কোনো প্রয়োজনও নেই, আসবে জাস্ট হান্ড্রেডে হান্ড্রেড মিল পাবে, প্রোডাক্ট নিয়ে যাবে।
ওকে, তার মানে আসবেন দর্শক, আপনি এখান থেকে প্রোডাক্ট দেখবেন, প্রত্যেকটা কোম্পানির কিন্তু প্রোডাক্টগুলো তাদের ওয়েবসাইটে দেওয়া আছে। এমআরপি প্রাইস থেকে কিন্তু এখানে অনেক অনেক কম পাবে, মানে পাইকারি চাইতেও পাইকারি নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া অবশ্যই।
আচ্ছা,
আর আজকের ভিডিও কিনা অনেক অনেক স্পেশাল। সো আজ আজলান মার্টে তো এভরিথিং সব ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, সনি ব্রাভিয়া, স্যামসাং থেকে শুরু করে এসির মধ্যে সবগুলো ব্র্যান্ড আছে, কিন্তু এই মুহূর্তে ভীষণের উপরে চলছে কিন্তু ভাইয়া চোখ ধাঁধানো একটা অফার।
কেন? হ্যাঁ, চোখ ধাঁধানো অফার।
অবশ্যই
আচ্ছা ভাইয়া, শুরুতে আমরা কোনটা দেখবো তাহলে?
ভাইয়া শুরুতে আজকে এটা দিয়ে শুরু করি।
এইটা দিয়ে শুরু করবো।
জি ভাইয়া, ভাইয়া এটা কি জানেন?
ওকে, কি
এটা হচ্ছে বত্রিশ ই টোয়েন্টি এস, বর্তমান সময়ের সব থেকে পপুলার যে মডেলটা।
বত্রিশ ই টোয়েন্টি এস।
জি ভাইয়া, এটা তো বত্রিশ ইঞ্চি টিভি, কিন্তু এটার মধ্যে কি কি আছে দেখেন।
আচ্ছা, হ্যাঁ, কি কি আছে?
এটা ডলবি সাউন্ড আছে, বর্তমান সময়ের সব থেকে আপডেট স্পিকার।
Dolby sound.
হ্যাঁ, Netflix, Chromecast built in YouTube পেয়ে যাচ্ছেন, এবং এটা গুগল সার্টিফাইড, গুগলের সবগুলো অ্যাপ সাপোর্টেড।
ওকে,
আপনি যদি চান এটাতে সরাসরি অ্যাপসগুলো ইউজ করে ডিশ দেখতে পারবেন আজীবন।
আজীবন
অবশ্যই এখানে বিংস, বঙ্গ, ভীষণ, এভরিথিং যে অ্যাপসগুলো আছে, বিশেষ করে ট্রফি, বায়োস্কোপ, এগুলো দিয়েই দেখতে পারেন। ভাই বিশ্বকাপ কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছি, বিশ্বকাপ এই মুহূর্তে স্ক্র্যাচ কার্ড দিয়ে দিচ্ছি তিন মাসের জন্য,
কি ফ্রি দিচ্ছেন? এইটা দিয়ে হচ্ছে বিশ্বকাপ ফ্রিলি দেখা যাবে।
অবশ্যই দেখা যাবে।
আচ্ছা, হুম, একদম ফ্রি।
বঙ্গ, ভীষণ, ভিগো তিন তিনটে ওয়েবসাইট কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফ্রি।
ওকে, তো ভাইয়া এই এই টিভিটার দাম কত টাকা পড়বে?
ওকে ভাই, এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা এমআরপি, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এমআরপি কত টাকা? এখান থেকে নিলে কত টাকা পড়বে
আর আজকে স্পেশাল ডিসকাউন্টে এটা কিন্তু মাত্র বিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবে, বিশ হাজার নয়শো নব্বই,
ভাই? মানে উনত্রিশ হাজার টাকার টিভিতে নয় হাজার টাকা নাই,
নয় হাজার টাকা নাই,
মানে তিন ভাগের এক ভাগ নাই হয়ে গেল।
সাড়ে নয় হাজার টাকা নাই।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু একটা টিভির দামের তিন ভাগের এক ভাগ কিন্তু একদম গিফট পাচ্ছেন, মানে ছাড় পাচ্ছেন যেই কথায়।
জি ভাই,
আর বাকি কিন্তু বুঝতে পারতেছেন পাইকারি চাইতে পাইকারিতে মূলত এখানে টিভি এগুলো সেল করা হয়।
জি ভাই, এখানেই শেষ না, গিফট আইটেম আছে তো দেখেন, যাই
এর সাথে কি দিবেন?
জায়নামাজ খেলা দেখবে যখন, মানে টিম যদি কারো হারতে থাকে তখন যেন জায়নামাজে বসে আর কি নামাজ পড়তে পারে, দোয়া করতে পারে, যেন জিতাই দেয়, এরকম করতে পারে নাকি?
অবশ্যই দেশের জন্য দোয়া করবে, আজলান মাঠের জন্য দোয়া করবে, দেশের মানুষ হয়ে মানুষের জন্য দোয়া করবে, এটাই তো।
ওকে ইনশাল্লাহ।
ভাই এটা দেখেন, এতে কি আছে জানেন? চার বছর ফুল অফিসিয়াল ওয়ারেন্টি এবং হোম সার্ভিস।
কি আছে? চার বছরের ফুল অফিসিয়াল ওয়ারেন্টি এবং হোম সার্ভিস।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই কিন্তু সার্ভিস পাবে। যদি কখনো কোনো প্রবলেম হয় ভীষণ কাস্টমার কেয়ারে ফোন দিবে, ভিশনের লোক বাসায় যেয়ে সার্ভিস দিয়ে আসবে।
ওকে, তো নেক্সট ভাই আমরা কোনটা দেখবো?
নেক্সট ভাইয়া তাহলে এইটা দেখি।
এটা তো অনেক বড় ভাই, বিশাল সাইজের টিভি।
জি ভাইয়া, এটা পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ inch smart Android television brand Sony plus.
কত ইঞ্চি এটা? পঞ্চাশ ইঞ্চি, Sony plus.
জি ভাইয়া, ভাই এটা কিন্তু ভয়েস কন্ট্রোল, ডলবি সাউন্ড।
আচ্ছা, মানে ভয়েস কন্ট্রোল, ডলবি সাউন্ডের,
জি ভাইয়া, সাউন্ড বার কিন্তু বিল্ট ইন আছে, দেখছেন?
বিল্ট ইন সাউন্ড বার। আর কি কি আছে ভাই এটাতে?
জি ভাই, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন এবং four K resolution।
Four K resolution.
জি ভাইয়া, আর এটা প্রাইজের কথা যদি বলেন, আজকে কিন্তু এটা অবিশ্বাস্য মূল্যে পেয়ে যাবে।
আচ্ছা, কত টাকা দাম ভাই এটার?
এটা আজকের ভিডিও মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ইমরান ব্লগসের নাম বললে সরাসরি তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। শোরুমে আসবে, স্পেশাল গিফট পাবে,
পঞ্চাশ ইঞ্চি টিভি তিরিশ হাজার টাকা।
দিয়ে দেবো। যান, তিরিশ বলছেন, দিয়ে দেবো।
পঞ্চাশ ইঞ্চি টিভি, মানে ইঞ্চিতে ইঞ্চি তো দাম না, তাই তো?
পঞ্চাশ ইঞ্চি টিভি,
আর কত স্লিম দর্শক, কত স্লিম,
ইঞ্চির থেকেও কম ভাই, বর্ডারলেস। সামনে থেকে দেখেন কোনো বর্ডার নেই কিন্তু টেলিভিশনটাতে।
একদমই বর্ডারলেস, তাই তো?
জি ভাইয়া।
ওকে, তো ভাইয়া এই টিভিতে আসলে মানে কি কি ফিচার পাওয়া যাবে, এবং যেহেতু অনেক বড়, এটা ডিসপ্লেটা একটু ইউনিক।
আচ্ছা, সো এটার ফিচার্স বলতে এইটাই, আপনি কিন্তু এটাতে ষোলো জিবি রোম পাচ্ছেন, যতগুলো অ্যাপস প্রয়োজন ইউজ করেন, two G B RAM, Android version eleven থাকতেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এটার সাথে আরো অনেকগুলো অপশন, কেননা এটাতে আপনি সরাসরি ফোর কে রেজুলেশন পেয়ে যাচ্ছেন, এইট কে টুয়েলভ কে সবগুলো ভিডিও সাপোর্ট করবে।
ওকে, তো নেক্সট আমরা কোনটা দেখবো?
ভাই এইটা দেখি, এটা কিন্তু ইনোভা ব্র্যান্ডের চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন।
আচ্ছা,
সো এটা একটি চাইনিজ প্রোডাক্ট। তবে এটা হ্যাঁ হ্যাঁ এটার স্পেশালিটি কিন্তু একটা জিনিস আছে, দেখেন।
এইটাও একটা চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ রে, এটা কি স্পেশালিটি?
হ্যাঁ, পড়ে গেলে বাড়ি দিলে ভাঙবে না, কেননা
মানে কি পড়ে গেলে ভাঙবে না? এর কারণ কি ভাই? মানে কি লাগানো আছে এটাতে?
এটা ডাবল গ্লাস প্রোটেক্টর ভাই।
ও, টিভির উপরে আরেকটা গ্লাস প্রোটেক্টর আছে।
আর একটা গ্লাস, হ্যাঁ, আমরা মোবাইল স্ক্রিনে যেভাবে প্রোটেক্টর ইউজ করি সেটা কিন্তু এখন টেলিভিশন স্ক্রিনে পেয়ে যাচ্ছে, দেখছেন?
আচ্ছা, সেটা টিভিতেও চলে আসছে।
জি অবশ্যই।
ওকে, তো এইটাতে কি কি আছে ভাইয়া?
সো ভাই এটাতে টু জিবি র্যাম, ষোলো G B ROM, Android version eleven এবং এটা ফুল এইচডি রেজুলেশন প্লাস পেয়ে যাচ্ছেন সবগুলো রেজুলেশন সাপোর্টেড টেলিভিশনে।
ওকে, এটার দাম কত টাকা আছে?
সো ভাই এইটার দাম আছে আঠারো হাজার টাকা, আর আজকে ইমরান ব্লগসের জন্য স্পেশাল ডিসকাউন্ট সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায় কত ইঞ্চি ভাই?
চল্লিশ inch smart Android television double glass protector.
চল্লিশ ইঞ্চি।
জি অবশ্যই, সাথে গিফট আইটেম।
ভাই এদিকে কি দেখতেছি যে বাক্স ভর্তি যে জিনিসগুলো,
জি ভাই, আজকে এগুলো নিয়েই কিন্তু মূল কথা হবে, টপিক কিন্তু আজকে এটাই। ভাইয়া আজকে কি আসছে দেখছেন?
টপিক এটাই। কি এটা?
এটা গুগল টিভি।
Google T V.
হ্যাঁ,
ওকে, এটা মডেল কত ভাই?
এটা মডেল তেতাল্লিশ R N one Galaxy Pro.
ভিশন তেতাল্লিশ আর N one Galaxy Pro.
জি জি ভাই, এই প্রো মডেলে কি আছে জানেন?
কি আছে?
যেটা কিনা রিমোট ছাড়াই কাজ করবে,
এইটাও কি ভয়েস কন্ট্রোল?
ভয়েস কন্ট্রোল এবং সরাসরি গুগল ভয়েস, গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে আপনি টেলিভিশনের সামনে দাঁড়িয়ে কথা বলবেন, টেলিভিশন চলবে, নো রিমোট লাগবে না।
আচ্ছা, হ্যাঁ, কোনো রিমোটই লাগবে না। আচ্ছা, আর ফিচার কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, Netflix, YouTube Premium, Prime Video,
Prime video Chromecast built in আছে, আছে গুগল assistant, সাথে কি পাচ্ছে দেখছেন ভাই?
Google Assistant, Dolby sound, ব্লুটুথ আছে,
হেডফোন লাগিয়ে টিভি দেখছেন কখনো?
হেডফোন লাগায়া।
হ্যাঁ, খালি তো মোবাইলেই হেডফোন লাগাই ভাই।
আচ্ছা,
দেখেন এই যে ব্লুটুথ আছে, ইয়ারবাড লাগাই টিভি দেখেন অবশ্যই।
টিভি দেখতে পারবো নাকি? ওকে, তো ভাইয়া এইটা আর কি মানে ফোর কে ইউএইচডি।
জি ভাই, এটা অবশ্যই ফোর কে রেজুলেশনের টেলিভিশন, সাথে এটাতেও চার বছর full official warranty, home service,
আচ্ছা, চার বছরের official warranty, full whole service.
home service. জি জি ভাই, এটা দেখেন না, আটচল্লিশ হাজার নয়শো।
এমআরপি কত ভাই? এমআরপি, আর দাম রাখবেন কত?
জি ভাই, সাঁত্রিশ হাজার নয়শো টাকা। এটা আটচল্লিশ হাজার নয়শো আছে, আমি রাখবো সাঁত্রিশ হাজার নয়শো। ইমরান ব্লগসের নাম বলবে, স্পেশাল ডিসকাউন্ট পাবে। আর যারা কিনা সরাসরি শপে এসে নিয়ে যাবে, ছত্রিশ হাজার নয়শো টাকায় দিয়ে দেবো।
হুম, ওকে, তো তারপরে ভাই এটা কি? এটা তো স্যামসাং।
ভাই এটা স্যামসাং। জি ভাই, অবশ্যই চলে।
স্যামসাং এর টিভি চলে এখন?
স্যামসাং এরও প্রত্যেকটি মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল, কিন্তু আজকে আমাদের ভিডিওটা শুধুমাত্র ভীষণ নিয়ে, তো একটা যেহেতু সামনে আছে বলে দিই।
হুম, বলে দেয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা দেখেন মডেলটা দেখেন, এটা কিন্তু আপনার ফোর সিরিজের একটি টেলিভিশন, বত্রিশ এন চল্লিশ দশ এয়ার।
কত মডেল? আচ্ছা,
সো ভাই এটা এই মুহূর্তে কিন্তু দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবে।
দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
জি।
আচ্ছা,
সো ভাই এটা প্রাইস দিচ্ছি এই ভিডিওতে মাত্র ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নশো টাকায়।
জি ভাইয়া, মাত্র ষোলো হাজার নয়শো টাকায় স্যামসাং বত্রিশ ইঞ্চি টেলিভিশন পেয়ে যাচ্ছেন, মডেল ইউএস চল্লিশ দশ এয়ার।
তারপরে ভাই
সো ভাইয়া এটা কিন্তু জাদুর বক্স।
এটা জাদুর বাক্স কেন?
হ্যাঁ হ্যাঁ, এই মডেলটা দেখেন না, বত্রিশ এন টেন এস ইনফিনিটি।
আচ্ছা, ঠিকই আছে।
কি কি আছে জানেন? Voice control, Chromecast built in, Google Play Store, এখানে প্লে মিউজিক থেকে শুরু করে এভরিথিং সব কিছু আছে। আর ফুল স্লিম ডিসপ্লে।
হুম,
আর এটা ডিসপ্লেতে যেটা আমরা দেখি না কেন, আজকে ডিসকাউন্টও অন্যরকম।
কেমন? এমআরপি কত আছে দেখি?
এমআরপি
এমআরপি কই?
এমআরপি এই সাইডে ভাইয়া সাতাশ হাজার পাঁচশো, এটা দিয়ে দেবো আজকে মাত্র উনিশ হাজার নয়শো টাকায়।
আর দিবেন কত? সাতাশ হাজার টিভি, সাতাশ হাজার পাঁচশো টাকার টিভি উনিশ হাজার নশো টাকায়।
উনিশ হাজার নয়শো। জি ভাই, আরও চাই ইমরান ব্লগসের নাম বলবে, উনিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো। ভাই এইটা দেখেন, এইটা দেখেন, এইটা কি ভাই?
এটা কি ভাই?
এটা বত্রিশ ই টোয়েন্টি এস।
মানে এইগুলো সবচেয়ে বেশি চলতেছে নাকি?
হ্যাঁ, এই যে এটা দেখেন, E twenty S, E thirty S, দুইটাই সেম টু সেম, জাস্ট বাইশ তেইশ, এটা তেইশের।
এই যে এটা। আচ্ছা, হ্যাঁ, ওটা বাইশের মডেল, এটা তেইশের মডেল।
জি ভাই, সেম টু সেম।
ওকে ভাই, সেম টু সেম যেহেতু, দামটা কত পড়বে এটার?
এটা এই যে দেখাই দেন,
এই দাম তো থাকবে না, আমি জানি এই দাম থাকবে না।
আজলান মার্ট কি আর এই প্রাইসে দিবে? আজলান মার্ট দিবে তো এটা মাত্র বিশ হাজার নয়শো টাকায়।
উনত্রিশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট বিশ হাজার নশো টাকায়।
জি ভাই, বিশ হাজার নয়শো, শুধুমাত্র ভিডিও পাবলিশড হবে, কাস্টমার চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, কি আছে?
তো ভাই এখানে আরেকটা জিনিস আছে কি জানেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যে চার বছর অফিসিয়াল ওয়ারেন্টি, জি জি,
আমি ভিশনের যে টিভিগুলো দেখতেছি প্রত্যেকটার সাথে কিন্তু দর্শক অফিসিয়াল চার বছরের ওয়ারেন্টি।
এবং হোম সার্ভিস।
আপনি যদি অফিসিয়াল যদি কিনতেন ওয়েবসাইট থেকে, আপনার কিন্তু এমআরপি প্রাইস দিয়ে কিনতে হতো নাকি?
জি ভাইয়া,
ওকে, আর এখান থেকে পাইতেছে কত টাকায়?
বিগ অ্যামাউন্টের ডিসকাউন্টে মাত্র বিশ হাজার নয়শো টাকায় দিয়ে দিচ্ছি।
মানে দাম কিন্তু দর্শক তিন ভাগের এক ভাগই কমে যাচ্ছে।
দেখছেন, এক ভাগ কমে যাচ্ছে। আর ভাই আরও আছে, দেখেন না এদিকে কি ওয়াল মাউন্ট সার্জ প্রোটেক্টর দুইটা ফ্রি আছে অবশ্যই।
এটা কি আবার? হ্যাঁ, সবই দিয়ে থাকবে এটার ভিতরে।
আর এই বিশ্বকাপ উপলক্ষে দিয়ে দিচ্ছি কিন্তু চ্যানেল ফ্রি তিন মাসের, দিয়ে দিচ্ছি গিফট আইটেম।
আচ্ছা, তার
আর কি চাই ভাই, আরো চাওয়ার আছে? আসেন শোরুমে আসেন, শোরুমে আসেন অবশ্যই।
আরো চাওয়া থাকলে শোরুমে আসতে হবে, মানে এখানে চলে আসতে হবে নাকি? ওকে, তারপরে নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা এটা দেখি, যারা কিনা বেসিক এলইডি টেলিভিশন চাই তাদের জন্যই কিন্তু এইটা।
আচ্ছা, হ্যাঁ, এটা এটা মডেল কত?
এটা হচ্ছে এম জিরো ফোর ইনফিনিটি, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি।
কত ইঞ্চি ভাই এটা?
ভাই এটার ফিচার্সটা একটু দেখেন, এটা true colour, genuine colour, bezelless, কোনো কিন্তু বেজেল নেই, জিরো বেজেল।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে বর্ডারলেস মূলত, সাউন্ড বার কিন্তু এটাতে বিল্ট ইন আছে।
আচ্ছা, বিল্ট ইন সাউন্ড বার।
জি ভাইয়া, ফুল এইচডি।
ওকে,
সো ভাইয়া এইটার প্রাইসটা কিন্তু এই মুহূর্তে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা এমআরপি।
বাইশ হাজার পাঁচশো এমআরপি,
জি, আজলান মার্ট দিয়ে দেবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। Imran Vlogs নাম বলবে আঠারো হাজার টাকা, শোরুমে এসে নিবে সতেরো হাজার পাঁচশোতে নিয়ে যাবে, সতেরো হাজার পাঁচশো।
শোরুমে এসে নিলে সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, তার মানে ভাই শোরুমে আসার কথা বলতেছেন, আবার ইমরান বসের কথা বলতেছেন, তার মানে কি মানে অনলাইনে কি আপনার ডেলিভারি দেন
অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ?
যারা কিনা এখন বেসিক টিভি চাই, জি জি, তাদের জন্য কিন্তু এটা।
বেসিক টিভি
এটা দেখছেন কি টিভি?
কি টিভি ভাই?
V seven infinity.
V seven infinity.
জি, ইনফিনিক্স যেটা সোজা ভাষায়। ভাই এখানে কি কি আছে দেখছেন?
কি কি আছে?
এখানে ফুললি আপনার ডিসপ্লে পেয়ে যাচ্ছি আমরা, যেটাতে কোনো বর্ডার নেই, ট্রু কালার, জেনুইন কালার পেয়ে যাচ্ছি, সাউন্ড বার বিল্ট ইন পেয়ে যাচ্ছি, মেগা কন্ট্যাক্ট আছে, ইউএসবি আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আচ্ছা, এক কথায় যা কিছু চাই সব কিছুই পাবেন ভাই।
এটার দাম কত টাকা থাকবে?
এটা কিন্তু বিশ হাজার নয়শো টাকা এমআরপি, দেখেন।
বিশ হাজার নয়শো টাকা হচ্ছে এমআরপি।
জি ভাইয়া,
আচ্ছা, আপনারা দিবেন কত টাকায়?
আজকে এটা দিয়ে দেবো মাত্র সতেরো হাজার টাকা।
কত টাকায়?
শোরুমে আসবে ষোলো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো। Imran Vlogs নাম বলবে পনেরো হাজার পাঁচশো। আর কিছু বলবেন? অফারের পর অফার। এটা কি দেখছেন?
কি
আমরা তেতাল্লিশের যে মডেলগুলো দেখেছি না, এটাও তেতাল্লিশ।
এইটাও তেতাল্লিশ?
জি ভাইয়া, এটা হচ্ছে তেতাল্লিশ ই থ্রি এস ইনফিনিটি।
আচ্ছা,
এটাতে এভরিথিং সব কিছু পাচ্ছেন, ভয়েস কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, ক্রোমক্যাস্ট বিল্ট ইন পাচ্ছেন, গুগল সার্টিফাইড পাচ্ছেন। সো শুধু ফোর কেটা নেই।
শুধু ফোর কেটা নাই।
হ্যাঁ, এটাও কিন্তু চার বছর ফুল অফিসিয়াল ওয়ারেন্টি এবং হোম সার্ভিস।
ভিশনের প্রত্যেকটা টিভিতে কিন্তু দর্শক চার বছরের ওয়ারেন্টি দেখতে পাচ্ছি আমি। এটা কিন্তু অফিসিয়ালি আপনারা পাবেন বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন।
জি ভাই,
তো ভাই এটার দাম কত টাকা দেবেন নাকি এবার?
এই যে দেখেন এমআরপিটা, এটা হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো।
এমআরপি কত ভাই? তেতাল্লিশ হাজার নয়শো।
জি ভাইয়া,
আর এখান থেকে কত টাকা নিতে পারবে?
আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার নয়শো টাকা।
এইখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
আরও বেশি থাকবে, শোরুমে এসে নিলে এটা বত্রিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি ভাইয়া,
আর শোরুমে এসে আমার আমার নাম বললে বত্রিশ হাজার টাকায়, তার মানে তেতাল্লিশ হাজার নয়শো টাকার টিভি দর্শক বত্রিশ হাজার টাকায় পাইতেছেন।
পাঁচশো মাইনাস বত্রিশ হাজার টাকায় নিয়ে নেবে। হ্যাঁ, মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবে, সাথে গিফট আইটেম আছে।
আচ্ছা ইনশাল্লাহ। তো তারপরে ভাই কোনটা টিভিটা দেখবো আমরা?
তো ভাই আমরা কিন্তু এত সময় গুগল টিভি নিয়ে কথা বলছি, যে টিভি কিনা রিমোট ছাড়া চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা যারা বড় টিভিটা চায় তাদের জন্য এটা সরাসরি ফিফটি ফাইভ সিনেপ্লেক্সে চলে যাবে।
একদম মানে স্টার সিনেপ্লেক্সের মতো, তাই তো?
জি ভাইয়া, বাসায় বসে একটা সিনেপ্লেক্স পেয়ে যাবে। ভাই সাইজটা দেখছেন, এটা কি বাসার মধ্যে সিনেপ্লেক্স।
কিসের সাইজ ভাই? বাসার মধ্যে সিনেপ্লেক্স।
জি ভাইয়া,
এটা কি এইখানকার টিভির মধ্যে সবচেয়ে বড় টিভি?
জি ভাইয়া, সব থেকে বড় টিভি। ভাই এটা দেখেন না, মডেলটা দেখেন, এটা fifty five G three S pro.
মডেল কত? আচ্ছা
আর প্রো যতগুলো সবগুলো কিন্তু গুগল সার্টিফাইড, গুগল অ্যাসিস্ট্যান্ট আছে। আর সেখানে কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট যেহেতু আছে, রিমোটের প্রয়োজন নেই না,
ওকে, রিমোটের প্রয়োজনই নাই, ভয়ে কথা বলবেন টিভি কথা শুনবে।
টিভি চলবে। Hello Google power on, on করে দিবে, হ্যালো গুগল পাওয়ার অফ দিবে।
আচ্ছা আচ্ছা
গুগলের কাছে ইউটিউব চান, ইউটিউব দিবে।
আচ্ছা,
গুগলের কাছে যেটা চান সেটা দিবে অবশ্যই।
তাই নাকি? তাহলে ভাইয়া এটার দাম কত টাকা পড়বে?
ভাই চুরাশি হাজার চারশো টাকা এমআরপি।
চুরাশি হাজার চারশো টাকা হচ্ছে এমআরপি।
জি ভাইয়া দেখেন, হ্যাঁ
ওকে দর্শক, আমি এমআরপিটা একটু দেখাইতেছি, চুরাশি হাজার চারশো।
জি ভাইয়া,
ভাই এখান থেকে নিলে কত টাকা দিবেন ডিসকাউন্ট এটাতে?
আজকে মাত্র আটষট্টি হাজার টাকায় দিয়ে দেবো, ফুল চার বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আটষট্টি হাজার টাকা।
জি ভাই, ভাই এটার সাথে আরো কি আছে জানেন?
কি আছে?
Free installation.
Free installation, মানে
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন দেন, ভিশন কাস্টমার কেয়ারে ফোন দেন, ভিশনের লোক বাসায় যেয়ে এটা ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে।
হ্যাঁ
এমনকি আপনি রোহিঙ্গা ক্যাম্পে বসেও যদি ফোন দেন, সেখানেও ইনস্টলেশন করে দিয়ে আসবে।
তাই,
জাস্ট বর্ডারের এই সাইডে থাকলেই হবে, বাংলাদেশের মধ্যে থাকলেই হবে।
মানে বাংলাদেশের মধ্যে থাকলেই হবে। ওকে, তো দর্শক এই টিভিটা কিন্তু নিতে পারতেছেন, অনেক বড় একটা টিভি, পঞ্চান্ন ইঞ্চির, আর এটা কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, ভয়েস দিবেন কথা শুনবে।
জি ভাইয়া,
তো ভাই দামটা যেন কত পড়বে?
আটষট্টি হাজার। Imran Vlogs নাম বলবে, চলে আসবে সাতষট্টিতে, শোরুমে এসে নিবে, চলে আসবে ছেষট্টিতে।
শিওর?
হান্ড্রেড পার্সেন্ট কথা কাজে মিল, ভিডিও নিয়ে চলে আসবে, প্রুফ দেখাবে, নিয়ে চলে যাবে। ভাই এরপরে কোনটা দেখছেন, এটা কি?
এটা কি
এটা হচ্ছে কালো হরিণ।
কালো হরিণ?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেছেন না, আকাশ দেখা যাচ্ছে, হ্যাঁ গ্যালাক্সি।
হরিণ আবার কালো হয়? কিন্তু পুরো আকাশ দেখা যাচ্ছে ভাই, গ্যালাক্সি। আচ্ছা
তো ভাই এটা কিন্তু এই যে vision G three S Galaxy, বর্তমান সময়ের আরো একটি পপুলার মডেল।
হ্যাঁ,
এটাতেও কিন্তু Google Assistant, Google Play Store পেয়ে যাচ্ছেন, ক্রোমক্যাস্ট বিল্ট ইন পেয়ে যাচ্ছেন, কিন্তু সরাসরি remote voice, four K resolution.
আচ্ছা, Remote voice, ওকে,
হ্যাঁ, আর ফোর কে রেজুলেশন আছে, সাথে কিন্তু eight K, twelve K, sixteen K সবগুলো ভিডিওই সাপোর্টেড।
আচ্ছা
এবং প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে ভিশনের বর্ডারলেস, এটা কিন্তু দেখাই দিছি আমি।
হ্যাঁ,
আর এটা দেখেন প্রাইসটা
এমআরপি কত?
উনপঞ্চাশ হাজার নয়শো, মানে পঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো।
জি,
ভাই আপনারা দিতেছেন কত টাকায়?
আজকে এটা দিয়ে দেবো ছত্রিশ হাজার নয়শো টাকায়।
হ্যাঁ
আর যারা কিনা সরাসরি Imran Vlogs থেকে চলে আসবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকার টিভি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, ভাবা যায়?
মানে অলমোস্ট কিন্তু কত টাকা কমে নাই হয়ে গেল?
ষোলো হাজার।
ষোলো হাজার।
হ্যাঁ, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা,
ভাই, গিফট আইটেমও কিন্তু আছে।
গিফট আইটেম তো দেখালামই নাকি?
জি ভাই।
ওকে, কি কথা ভাই?
আর ভাই লাস্ট আর একটা কথা, এখানে কিন্তু একটা কথা বলতে হবে, আজকে কিন্তু একজন ইনভাইটেড গেস্ট আছে।
গেস্ট আছে কে?
হ্যাঁ, কে জানেন?
আচ্ছা, আমার ভাইয়ের সাথে একটু পরিচিত হই।
আমাদের অবশ্যই মিরপুর ডিস্ট্রিক্টের হচ্ছে সেলস এক্সিকিউটিভ।
ওকে।
যেহেতু এই মুহূর্তে আজলান মার্ট প্রত্যেকটি ভিশনের প্রোডাক্ট দিচ্ছে বিগ অ্যামাউন্টের ডিসকাউন্টে, ইমরান ব্লগসের অডিয়েন্সের এটা হয়তো কনফিউজ থাকতে পারে, এই কনফিউজ দূর করতেই কিন্তু মিরপুর ডিস্ট্রিক্টের সেলস এক্সিকিউটিভ আসাদুল্লাহ স্যার আজকে ইনভাইটে চলে আসছে।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। বস, আপনার প্রোডাক্ট এই মুহূর্তে অনেকেই কিন্তু কনফিউজ থাকে যে এত কমে আজলান মার্ট কিভাবে দেয়।
এখানে হতাশ হওয়ার কিছু নেই। আজলান মার্ট হচ্ছে আমাদের ডিলার পয়েন্ট, এটা গুগল আমাদের অফিসিয়াল প্রোডাক্ট এবং কোড ওপেন করে ডিলার কোড আমরা এখানে খুলে দিয়েছি ভীষণ আরএফএল থেকে। এখানে সরাসরি কোম্পানি থেকে, একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে, যেটা বলা হয় ফ্যাক্টরি থেকে অর্ডার কাটে। প্রত্যেকটা অর্ডারে কোনো চার্জ লাগে না। আমাদের কোম্পানির কোম্পানির গাড়ি এসে প্রত্যেকটা প্রোডাক্ট তাদের গোডাউনে পৌঁছায় দিয়ে যায়। এই জন্য মাঝখানে কোনো গ্যাপ থাকে না, বা এই কথাই বলে না যে এক হাত বদল হলেই প্রাইসটা বেড়ে যায়, আরেক হাত চেঞ্জ হলে কিন্তু আরেকটা দাম বেড়ে যায়, এরকম কোনো দ্বিতীয় কোনো মাধ্যম নাই। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সোহাগ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সো যারা কিনা সরাসরি শপে এসে নিতে চায় তাদের জন্য কিন্তু আমি লোকেশনটা বলে দিচ্ছি এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। চলে আসুন ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড বারেকমোল্লা মোড়ের পাশেই বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। আর অল বাংলাদেশ সরাসরি কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, নিশ্চিন্তে আপনি আজলান মার্টে আসতে পারেন অথবা মোবাইলে অর্ডার করতে পারেন। Thank you so much.